নমস্কার, আমি পিউ। আমার চ্যানেল monohora য় আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। চলুন না আজ প্রত্যেক দিনের মতো বাঙালি রান্না থেকে একটু চাইনিজ রান্নাতে যাওয়া যাক। আমাদের প্রায় সকলেরই প্রিয় এই চাইনিজ রান্নাটি। তবে চলুন দেখে নিই আজকের এগ ভেজিটেবল ফ্রাইড রাইস। আজকের এগ ভেজিটেবল ফ্রাইড রাইস বানানোর জন্য আমি একটি ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, আর ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটা গরম হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি একটি গোটা গাজর টুকরো করে কেটে নেওয়া। গাজরটা দিয়ে আমি কিছুক্ষণ হালকাভাবে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, হালকাভাবে ভাজলেই হবে, না হলে গাজরের ক্রিসপিনেসটা চলে যাবে। তাই আমাদের ঢাকা দিয়ে দিয়ে আঁচটা লো টু মিডিয়ামে দিয়ে গাজরগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন, আমি এখানে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবো। কিছুক্ষণ হয়ে গেছে, আমি ঢাকাটা তুলে নিচ্ছি। গাজরটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি গাজরটাতে সামান্য পরিমাণ লবণ ব্যবহার করছি। লবণটা আমি এখন ব্যবহার করছি তার কারণ লবণ যদি প্রথমে দিয়ে দিই তাহলে সবজি থেকে জল বেরিয়ে যাবে, এটা আমি আপনাদের আগেও বলেছি। তাই লবণটা আমি সবজিটা কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পরই ইউজ করি। দেখুন, আমার কিন্তু গাজরগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি একটি প্লেটে গাজরগুলো তুলে নেব। গাজরগুলো প্রায় তোলা হয়ে গেছে আমার। এরপর আমি এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা বিনস। বিনসগুলো দিয়েও আমি হালকা ভেজে নেব। আমি কিন্তু এখানে বিনসের সঙ্গে একসঙ্গে ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমার একটা বড় সাইজের ক্যাপসিকাম টুকরো করে নিয়েছি। আপনারা যারা যতটা পরিমাণ ভেজিটেবল খাবেন তারা কিন্তু ততটা পরিমাণ ভেজিটেবল দিতে পারেন, আর এখানে আরও ভেজিটেবল অ্যাড করতে পারেন। আমার কাছে এই ভেজিটেবলগুলো ছিল, তাই আমি এই ভেজিটেবলগুলো ইউজ করেছি। এই সবগুলোকে আমি একটু ভালোভাবে ভেজে নেব। দেখুন, ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থাতেই আমি এবার লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি আবারও কিছুক্ষণ ভেজে নেব।
দেখুন আমার সবজিগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে। এই সময়ে আমি সবজিগুলো নামিয়ে নিচ্ছি একটি প্লেটে। এই তেলেই আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজানো কিশমিশ আর কাজু বাদাম। এই কাজু বাদাম আর কিশমিশগুলোকেও আমি হালকা ভেজে নেব। এইভাবে কাজু বাদাম আর কিশমিশটা একটু ভেজে নিলে এর থেকে ফ্লেভারটাও ভালো ছাড়বে আর খেতেও ভালো লাগবে। খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। দেখুন আমার কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এই রকম অবস্থাতেই আমি কাজু বাদামগুলো আর কিশমিশগুলো তুলে নেব। দেখুন আমার সব ভেজিটেবল আর কাজু কিশমিশ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আপনারা কিন্তু এই রকমভাবেই ভাজবেন, খুব বেশি ভেজে ফেলবেন না, তাহলে কিন্তু এর টেস্টটা চলে যাবে। এইবার ওই ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকেও আমি একটু হালকাভাবে ভেজে নেব। ফ্রাইড রাইস করার জন্য আপনারা যে সমস্ত সবজি বা ডিম বা যা কিছুই দেবেন সব কিন্তু হালকাভাবেই ভেজে নেবেন, খুব বেশি ভাজার দরকার নেই। আমি কিন্তু খুব সহজ পদ্ধতিতে এবং কম উপকরণে এই ফ্রায়েড রাইসটি বানাচ্ছি। আপনারা চাইলে আরও কিছু অ্যাড করতে পারেন। যেহেতু এটা এগ ভেজিটেবল ফ্রাইড রাইস, তাই আমি এখানে এই উপকরণগুলোই ব্যবহার করছি শুধু। এই ফ্রাইং প্যানের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি, আর তার মধ্যে ভেজিটেবলগুলো আমি দিয়ে দিচ্ছি। এই সব কিছু দিয়ে আমি ভালোভাবে একবার একটু নেড়ে চেড়ে নেব। এই সব কিছু আমার ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে বানিয়ে রাখা রাইস। এখানে রাইসটা আমি আগেই বানিয়ে নিয়েছিলাম, কিন্তু আপনারা যদি আপনাদের আগের দিনের রাইস বেঁচে থাকে তবে সেটা দিয়েও কিন্তু এইভাবে ফ্রায়েড রাইস বানিয়ে নিতে পারেন। সেটাও খেতে খুবই সুন্দর লাগে এবং খুব কম সময়ে তৈরিও হয়ে যায়। এইবার এই রাইসটা দিয়ে সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে আমি কিছুক্ষণ একটু ভেজে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি আর দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। আপনারা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী লবণ এবং চিনি ব্যবহার করবেন।
যেহেতু ফ্রায়েড রাইস একটু মিষ্টি মিষ্টি হয় তাই আমি একটু বেশি চিনি দিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ অনুযায়ী চিনি দেবেন। দেখুন আমার কিন্তু এখানে রাইসটা একদম তৈরি। এরপর আমি প্লেটে রাইসটা ঢেলে নেব। ততক্ষণ আপনাদের বলে দিই, আমার চ্যানেলটি কিন্তু একদম নতুন, তাই যারা যারা দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আশা করছি আমার রান্নাটা আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।